দর্শক, আমরা বর্তমানে রয়েছি হাইকোর্ট প্রাঙ্গণে এবং আপনারা জানেন যে একটু আগেই কিন্তু হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামি যারা রয়েছেন তাদের বিরুদ্ধে করা মামলার রায় কিন্তু হচ্ছে ঘোষণা করার তারিখ যেটা, সেই তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে এবং আগামী সোমবার ১৭ নভেম্বর জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা তিনজন আসামি রয়েছেন, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং হচ্ছে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, এই তিনজনের মামলার রায় কিন্তু হচ্ছে আগামী সোমবার ১৭ নভেম্বর ঘোষণা করার তারিখ জানিয়েছেন চিফ প্রসিকিউটর। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আজ বৃহস্পতিবার এই মামলার রায়ের দিন ধার্য করেন এবং ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনার পাশাপাশি এই মামলায় অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সাবেক আইজিপি মামুন অ্যাপ্রুভার অর্থাৎ রাজসাক্ষী হিসেবে কিন্তু পরিচিতি এবং হচ্ছে তিনি কিন্তু জবানবন্দি দিয়েছেন রাজসাক্ষী হিসেবে, অ্যাপ্রুভার হিসেবে। এবং দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছিলেন যে আজ সকাল থেকেই কিন্তু হচ্ছে আপনার হাইকোর্ট প্রাঙ্গণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে কিন্তু হচ্ছে সেনা সদস্য, বিজিবি, এপিবিএন সহ কিন্তু হচ্ছে কয়েক স্তরের নিরাপত্তার চাদরে কিন্তু হচ্ছে আপনার এখানে ঢেকে দেওয়া হয়েছিল। এবং গতকালকে কিন্তু হচ্ছে আপনার বেশ কয়েকটি স্থানে বাসে অগ্নিসংযোগ এবং হচ্ছে আপনার যে হচ্ছে ককটেল বিস্ফোরণ কিন্তু ঘটেছিল। ঢাবির টিএসসিতেও কিন্তু হচ্ছে আপনার ককটেল বিস্ফোরণ আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ এক। আর ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় প্রথম মামলাটি হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের ১৭ অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কাজ অনুষ্ঠিত হয় এবং সেদিনই এ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল। প্রথম দিকে এই মামলায় একমাত্র আসামি ছিলেন শেখ হাসিনাই। চলতি বছরের ১৬ মার্চ এই মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করার আবেদন করে প্রসিকিউশন এবং ট্রাইব্যুনাল তা মঞ্জুর করেন। একাধিকবার সময় বাড়ানোর পর চলতি বছরের ১২ই মে চিফ প্রসিকিউটর কার্যালয়ে এই মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতরে, অর্থাৎ যে প্রাঙ্গণে, একদম সেই প্রাঙ্গণে প্রবেশ করেছি এবং এখানে কিছুক্ষণ আগে কিন্তু চিফ প্রসিকিউটর ব্রিফিং করেছেন এবং ব্রিফিং করে কিন্তু হচ্ছে তিনি আমাদেরকে জানিয়েছেন যে হচ্ছে আগামী ১৭ নভেম্বর সোমবারই হচ্ছে শেখ হাসিনার যে মামলা, সেই মামলার রায় ঘোষণা করা হবে। গত ১ জুন শেখ হাসিনা সহ ট্রাইব্যুনালে তিন আসামির বিরুদ্ধে হচ্ছে ট্রাইব্যুনাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগে এই তিন আসামির বিরুদ্ধে মোট ৫টি অভিযোগ আনা হয়। অভিযোগগুলো হলো, গত বছরের ১৪ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রদান, শেখ হাসিনার হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ প্রদান এবং রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চাংখারপুল এলাকায় ৬ আন্দোলনকারীকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ৬ জনকে পোড়ানোর অভিযোগ। এই ৫ অভিযোগে তিন আসামি সহ বিরুদ্ধে গত ১০ জুলাই আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক রয়েছেন। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এ মামলার বর্তমানে একমাত্র গ্রেপ্তার আসামি। আনুষ্ঠানিক অভিযোগ গঠনের দিন সাবেক আইজিপি মামুন গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কথা স্বীকার করেন এবং অ্যাপ্রুভার অর্থাৎ রাজসাক্ষী হওয়ার আবেদন করেন। গত ১২ অক্টোবর এই মামলার যুক্তিতর্ক শুরু হয়, যুক্তিতর্ক শেষ হয় ২৩ অক্টোবর এবং জুলাই গণঅভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড চান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তিনি যুক্তিতর্কে এ মামলা থেকে শেখ হাসিনা ও আসাদুজ্জামানের খালাসের আবেদন করেন। তবে রাজসাক্ষী আইজিপি মামুনেরও খালাসের আবেদন করেন তার আইনজীবী, পৃথক আইনজীবী জায়েদ বিন আমজাদ। যুক্তিতর্ক উপস্থাপনার শেষে ২৩ অক্টোবর ট্রাইব্যুনাল বলেন, এই মামলার রায় কবে দেওয়া হবে তা আজ ১৩ নভেম্বর জানানো হবে এবং সেই অনুযায়ী আজ ট্রাইব্যুনাল রায় ঘোষণার তারিখ ১৭ নভেম্বর ধার্য করেন। তো দর্শক, এই ছিল আসলে হাইকোর্টের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রাঙ্গণ থেকে শেখ হাসিনার রায় ঘোষণার যে দিন, সেই দিন যে ধার্য হলো ১৩ নভেম্বর, সেই ১৩ নভেম্বরে ১৭ নভেম্বর কিন্তু হচ্ছে শেখ হাসিনার রায় ঘোষণার দিন ধার্য হয়েছে। এবং আপনারা কিন্তু জানেন যে এই রায় ঘোষণাকে কেন্দ্র করে হচ্ছে আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো অনলাইনে বিভিন্ন ধরনের প্রচারণা চালিয়ে হচ্ছে ঢাকা লকডাউন লিখে, এবং সেই ঢাকা লকডাউনকে ঘিরে কিন্তু ঢাকায় হচ্ছে আপনার আর একাধিক সহিংসতা, ককটেল বিস্ফোরণ এবং হচ্ছে বাসে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। এবং সেই ঘটনাগুলো সত্ত্বেও কিন্তু পুরো ঢাকা কিন্তু হচ্ছে ডিএমপি নিশ্চিত নিরাপত্তার চাদরে ঢেকে ফেলার ব্যবস্থা করেছিল এবং তার মধ্য দিয়ে, নিরাপত্তার চাদরের মধ্য দিয়ে কিন্তু হচ্ছে শেখ হাসিনার রায়ের দিন ধার্য হয়ে গিয়েছে ১৭ নভেম্বর। এই ছিল হাইকোর্ট প্রাঙ্গণের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি এবং Times Of Bangladesh এর সাথেই থাকবেন।